অবশেষে ব্রাজিল থেকে বিদায় নিচ্ছেন dorival জুনিয়র, এটি নিশ্চিত করেছেন সিবিএফ প্রেসিডেন্ট। সেই সাথে দলে ফিরছে neymar, অস্কার, অ্যান্তনি সহ আরও মোট ৭ জন ফুটবলার। জানা গেছে, dorival ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর থেকে হরহামেশাই নিজের পাগলাটে সিদ্ধান্তের উপর কঠোর ছিলেন। এছাড়াও তিনি ব্রাজিলকে তেমন কিছুই দিতে পারেনি। তার রয়েছে ছোট ছোট দলের সাথে ম্যাচ ড্র করার অভিজ্ঞতা। তবে ভাগ্যক্রমে ব্রাজিল যে ম্যাচগুলো জয়ী হতো তার পুরো ক্রেডিট নিত dorival জুনিয়র। যেমন ২১শে মার্চ ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচটিতে ভাগ্যক্রমে রেফারি অতিরিক্ত ১০ মিনিট যুক্ত করেন এবং ম্যাচের ঠিক শেষ মুহূর্তে ভিনিসিয়াস গোল না করলে ১-১ গোলের সমতা নিয়ে মাঠ ছাড়তে হতো সেলেসাওদের। তবে ম্যাচ জয়ের পর পুরো ক্রেডিট নিজের করে নেয় dorival জুনিয়র। তাই তো তার কোচিং নিয়ে প্রশ্ন তোলে সিবিএফ প্রেসিডেন্ট। তবে দরিভালের বিদায়ের পর ব্রাজিল দলে আসতে যাচ্ছে নতুন চমক। আগামী জুন মাসের উইন্ডোতে মাঠে নামতে যাচ্ছে neymar জুনিয়র। এছাড়াও লা লিগায় দুর্দান্ত পারফর্ম করা অ্যান্টনি ডাক পেয়েছিল ৫৩ সদস্যর মধ্যে। তবে দরিভালের কারণে বাদ পড়ে যেতে হয় ২৩ সদস্যের স্কোয়াডে। অন্যদিকে মাঝমাঠে ফিরতে পারে কেসিমেরো এবং দলের সাথে থাকতে মরিয়া রিচার্লিসনও। এছাড়াও মূল দলের সাথে থাকছেন গাব্রিয়েল জেসুস, অস্কার এবং এডার মিলিটাও। তো দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিল কি পারবে তাদের আগের অবস্থানে ফিরতে? আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।